আমরা ইমিডিয়েট ওনার রিজাইন চাচ্ছি। উনি যদি কালকে ম্যাচের আগে, কালকে ফার্স্ট বিপিএলের ফার্স্ট ম্যাচের আগে যদি রিজাইন না করেন, তাহলে আমরা সব ধরনের ক্রিকেট।
ক্রিকেটারদের আলটিমেটামের 12 ঘন্টা পেরিয়ে গেলেও বিসিবি পরিচালক এম নাজমুল ইসলাম এখনও পদত্যাগ করেননি। গতকাল ক্রিকেটারদের নিয়ে বিতর্কিত মন্তব্য করেন তিনি। এরপর আজ বেলা 1টায় বিপিএল ম্যাচ শুরুর আগ পর্যন্ত তাকে পদত্যাগের জন্য সময়সীমা বেঁধে দেন ক্রিকেটাররা। খোঁজ নিয়ে জানা গেছে, নাজমুল ইসলাম পদত্যাগ না করলে সব ধরনের খেলা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্তে অটল আছেন ক্রিকেটাররা। বিপিএল এর দুপুরের ম্যাচে দুই দল চট্টগ্রাম রয়্যালস ও নোয়াখালী এক্সপ্রেস এখনও মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে আসেননি। বিসিবির কয়েকজন পরিচালক যোগাযোগ করলেও এখনো মন গলেনি ক্রিকেটারদের। সূত্র জানিয়েছে, বোর্ডের পক্ষ থেকে তাকে অর্থ বিভাগের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার প্রস্তাব দেওয়া হয়। বেলা 11:30টার দিকে একটি সংবাদ বিজ্ঞপ্তিতে বিসিবি জানিয়েছে, নাজমুলকে কারণ দর্শানোর নোটিশ দিয়ে 48 ঘন্টার মধ্যে তাকে লিখিত জবাব দিতে বলা হয়েছে। কিন্তু ক্রিকেটাররা পরিচালক হিসেবে তার পদত্যাগের দাবিতে অটল আছেন। দুপুর 1টায় ক্রিকেটারদের সংগঠন কোয়াবের নেতৃত্বে থাকা কয়েকজন ক্রিকেটারদের বনানীতে সংবাদ সম্মেলন করার কথা রয়েছে। এদিকে ক্রিকেটারদের আলটিমেটামের পর প্রথম বিভাগ লিগও কাল গভীর রাতে স্থগিত করা হয়। ম্যাচের সময় সংবাদ সম্মেলন হলে ম্যাচ অনুষ্ঠিত না হওয়ার সম্ভাবনা রয়েছে। তিনবারের প্রধানমন্ত্রী প্রয়াত বেগম খালেদা জিয়ার স্মরণে গতকাল অনুষ্ঠিত বিসিবির দোয়া মিলাদ মাহফিল শেষে ক্রিকেটারদের নিয়ে বিতর্কিত মন্তব্য করেন নাজমুল। টি-20 বিশ্বকাপে না খেললে খেলোয়াড়দের আর্থিক ক্ষতি বিসিবি পুষিয়ে দেওয়ার বিষয়টি ভাববে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, ওরা গিয়ে যদি কিছুই না করতে পারে তাহলে ওদের পিছনে আমরা যে এত কোটি কোটি টাকা খরচ করছি, আমরা ওদের কাছ থেকে ওই টাকা ফেরত চাইছি নাকি? আরেক প্রশ্নে তিনি এমন মন্তব্য করেন, আমরা যে ওদের পিছনে এত খরচ করেছি, বিভিন্ন জায়গায় গিয়ে ওরা কিছুই করতে পারছে না। আজ পর্যন্ত আমরা একটাও কি বৈশ্বিক অ্যাওয়ার্ড পেয়েছি? কোনো একটা জায়গায় আমরা কতটুকু কি করতে পারছি? আমরা তাহলে তো প্রত্যেকবারই বলতে পারি, তোমরা খেলতে পারোনি, তোমাদের পিছনে যা খরচ করেছি এটা আবার আমাদের ফেরত দাও। বিসিবি পরিচালক ইফতেখার রহমান মিঠু বলেন, আমি এসেছিলাম, খেলোয়াড়দের সঙ্গে কথা বলেছি, এমনকি আমরা একটা প্রেস রিলিজও দিয়েছি। যে অনাকাঙ্ক্ষিত মন্তব্য করেছেন প্রক্রিয়া অনুযায়ী তাকে শোকজ লেটার দেওয়া হয়েছে। আমরা এই কথা সাপোর্ট করি না, কিন্তু একটা প্রসেস আছে। আজই দিনের দুটি ম্যাচ আয়োজনের আপ্রাণ চেষ্টা করছে বিসিবি। এখন যদি মাঠে আসে তাহলে খেলা হবে। প্রথমে সময় মতো না হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আমাদের দিক থেকে সর্বাত্মক চেষ্টা করা হচ্ছে।